আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে কিছু দেন তাহলে বান্দা শুকরিয়া করে সারতে পারবে না। আলহামদুলিল্লাহ, এখানে একটি বিশাল হাইপার মার্কেট দেখতে পারতেছেন। এই হাইপার মার্কেটটি হলো বাহরাইনের গোদাইবিয়া নেস্টো হাইপার মার্কেট নামে পরিচিত। এই হাইপার মার্কেটের ভেতরে একটি অনুষ্ঠান চলতেছে। এই অনুষ্ঠানের মূল কাহিনী হলো এই এই হাইপার মার্কেটে সামান ক্রয় করার মাধ্যম দিয়ে আপনি গোল্ড জিততে পারবেন। তো এখানে কয়েকজন ব্যক্তি গোল্ড জিতেছে, তাদেরকে পুরস্কৃত করবে, সেজন্য এখানে একটি অনুষ্ঠান চলতেছে। তো এখন ডাকা হয়েছে ম্যানেজারদেরকে এবং এখানে আমাদের বাংলাদেশি ভাই দেখতে পারতেছেন গোল্ড জিতেছে। মাশা আল্লাহ, আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন। এবং এখানে যে আপনার নেস্টো হাইপার মার্কেটের যে ম্যানেজার মালিকগুলো আছে তারা এখন আমাদের বাংলাদেশি ভাইকে গোল্ড গিফট করলো, মানে আপনার গোল্ড পুরস্কৃত করলো। তিনি সামান ক্রয় করেছিলেন, সেই মাধ্যম দিয়ে তিনি তিনি এই গোল্ড জিতেছে। এটা কিন্তু আসলে হারাম না, এটা কিন্তু লটারি না, এটা সামান কিনেছে, সেই মাধ্যম দিয়ে তিনি এই গোল্ড জিতেছে এবং আমার বাংলাদেশি ভাইকে এই গোল্ড পুরস্কৃত করলো। শুধু বাংলাদেশি ভাই না, আরও কয়েক দেশের লোক কিন্তু এই গোল্ড জিতেছে এবং তাদেরকে সবাইকে এই পুরস্কৃত করবে এই গোল্ড। দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশি ভাইকে কিন্তু গোল্ড দিয়ে দিল অলরেডি। এবার অন্য দেশের হয়তো লোক আসবে, দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, এটা কিন্তু হারাম না, এটা কিন্তু হালাল, কারণ এটা কোনো লটারি না। এখন দেখতে পারতেছেন একজন আরেকজন লোক ব্যক্তি আসছেন, সে হয়তো পাকিস্তানি হতে পারে। যাই হোক, প্রত্যেকটা ব্যক্তিকেই যারা যারা জিতেছেন, হ্যাঁ, যাদের কপালে জুটেছে, হ্যাঁ, তাদেরকে এই গোল্ড পুরস্কৃত করবে এই নেস্টো হাইপার মার্কেট কোম্পানি। তো দেখতে পারতেছেন এই ভাইটিকে পুরস্কৃত করা হয়ে গেছে। এবার আসলো একটি মহিলা, তাকেও এই গোল্ড পুরস্কৃত করতেছে। এই মহিলাটিও তিনি সামান ক্রয় করার মাধ্যম দিয়ে এই গোল্ড জিতেছেন এবং তাকে নেস্টো হাইপার মার্কেট কোম্পানি তাকে পুরস্কৃত করলো এই গোল্ড। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর গোল্ডের পরিমাণ হলো প্রতি একজনকে দশ গ্রাম করে গোল্ড দেওয়া হয়েছে এবং আর আরেকজন ব্যক্তিকে শুধু বিশ গ্রাম দেওয়া হয়েছে। আর এখানে যতগুলো লোক গোল্ড পুরস্কার পেয়েছে সবগুলো লোককে এখানে করে মানে আপনার ছবি উঠাবে, এই জন্য এখানে ভিডিও করবে, সেজন্য সবাইকে এখানে দাঁড় করা আছে যেন কে কে পেয়েছে মোটমাট প্রত্যেকটা লোককে এখানে দাঁড় করানো হয়েছে এবং সবার হাতে একটি করে ব্যাগ দেখতে পারতেছেন।